Hi, Learn German Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব Konnektoren সম্পর্কে, যা মেইনলি একটা Hauptsatz এবং একটা Nebensatzকে সংযুক্ত করে। তো শুরু করা যাক। আজকে আমরা শিখব weil, dass, wenn, obwohl এবং damit সম্পর্কে। এই সকল Konnektorenের ক্ষেত্রে Nebensatzে ভার্ব সবসময় শেষে বসে। উদাহরণস্বরূপ প্রথমে আসি ভাইলের ক্ষেত্রে। এর অর্থ হচ্ছে কারণ। Ich bleibe zu Hause, weil es regnet. আমি বাড়িতে থাকি কারণ বৃষ্টি হচ্ছে। Er geht früh ins Bett, weil er morgen arbeiten muss. সে তাড়াতাড়ি ঘুমোতে যায় কারণ কাল তাকে কাজ করতে হবে। Wir können nicht kommen, weil wir keine Zeit haben. আমরা আসতে পারবো না কারণ আমাদের সময় নেই। পরবর্তী শব্দ হচ্ছে dass, এর অর্থ হচ্ছে যে যে অথবা ইংলিশে that. উদাহরণস্বরূপ Ich weiß, dass er krank ist. আমি জানি যে সে অসুস্থ। Sie sagt, dass sie keine Lust hat. সে বলে যে তার কোনো ইচ্ছা নাই। Wir glauben, dass er recht hat. আমরা বিশ্বাস করি যে সে সঠিক। পরবর্তী শব্দ হচ্ছে wenn, এর অর্থ হচ্ছে যখন অথবা যদি। উদাহরণস্বরূপ Ich rufe dich an, wenn ich zu Hause bin. আমি তোমাকে ফোন করব যখন আমি বাড়িতে থাকব। Wir gehen spazieren, wenn die, wenn die Sonne scheint. আমরা হাঁটতে যাই যখন সূর্য আলো দেয়। Er hilft dir, wenn du Probleme hast. সে তোমাকে সাহায্য করবে যদি তোমার সমস্যা থাকে। পরবর্তী শব্দ হচ্ছে obwohl, এর অর্থ হচ্ছে যদিও। উদাহরণস্বরূপ Ich gehe spazieren, obwohl es regnet. আমি হাঁটতে যাই যদিও বৃষ্টি হচ্ছে। Sie kommt zur Party, obwohl sie müde ist. সে পার্টিতে আসে যদিও সে ক্লান্ত। Er hat das Spiel gewonnen, obwohl er verletzt war. সে খেলা জিতেছে যদিও সে আহত ছিল। পরবর্তী শব্দ হচ্ছে damit, যার অর্থ হচ্ছে যাতে, ইংলিশে সো that অথবা in order to. উদাহরণস্বরূপ Ich lerne viel, damit ich die Prüfung bestehe. আমি অনেক পড়াশোনা করি যাতে আমি পরীক্ষায় পাশ করি। Sie fährt früh los, damit sie pünktlich ankommt. সে তাড়াতাড়ি বের হয় যাতে সে সময় মতো পৌঁছাতে পারে। Er arbeitet hart, damit er Geld verdient. সে কঠোর পরিশ্রম করে যাতে সে টাকা উপার্জন করতে পারে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে পরের লেসনে।